আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যে মহিলারা নাইটি বা ফ্রক পরে যদি নামাজ আদায় করে তাহলে তাদের নামাজ হবে কি না এই বিষয় নিয়ে। কারণ বর্তমানে দেখা যায় যে অধিকাংশ মহিলারা কিন্তু নাইটি বা ফ্রক ইউজ করে, ব্যবহার করে এবং তা পরেই নামাজ আদায় করে নেয়, তাহলে তাদের নামাজগুলো হচ্ছে না হচ্ছে না এই বিষয় নিয়ে। তো এই প্রশ্নের প্রথমত সংক্ষিপ্ত উত্তর দেওয়ার পরে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যিনারা ফ্রক কিংবা নাইটি পরে নামাজ আদায় করছেন তিনাদেরকে আমি বলতে চাই যে প্রথমত আপনারা একটা জিনিস করবেন, হাফ হাতা নাইটি নয় ফুল হাতা নাইটি পরে নামাজ পড়ার চেষ্টা করবেন। এবং হাফ হাতা হোক বা ফুল হাতা হোক, যদি নাইটি পরার পর ওপরে একটি ভালো ওড়না জড়িয়ে নিতে পারেন, মোটা ওড়না, ভালো ওড়না, ছোটোগুলো নয় বড় সাইজের ওড়নাগুলো, তাহলে পরে খুবই ভালো হয়। এবং নাইটির ভিতরে সায়া কিংবা পায়জামা পরে নিতে হবে আপনাকে, কারণ শুধু নাইটি পরে নামাজ পড়া ঠিক নয়, এটি নিষেধ রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। এটি হলো সংক্ষিপ্ত উত্তর এবং বিস্তারিত উত্তরটি জানার জন্য আপনার ভিতরে যতটা প্রশ্ন বা ডাউট রয়েছে প্রত্যেকটি ডাউট ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। যদি তবুও কোনো প্রশ্ন আপনার ভিতরে থেকে যায় তাহলে পরে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে উত্তর দিয়ে উপকৃত করার চেষ্টা করব। তো আসুন আপনাদেরকে এই প্রশ্নের বিস্তারিত উত্তরটি জানানোর চেষ্টা করি। সরাসরি স্ক্রিনে লক্ষ্য করুন, সরাসরি কিতাব থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
প্রশ্ন হলো যে মহিলারা নাইটি ও ফ্রক পরে নামাজ পড়লে নামাজ হবে কি না? উত্তর হলো যে সাধারণত নাইটি ও ফ্রক হাফ হাতার হয়, যার কারণে বেশিরভাগ হাতের অংশ খোলা থাকে। আর মাসালা হলো যে মহিলাদের চেহারা, দুই হাতের পাতা ও দু পায়ের পাতা ব্যতীত সমস্ত শরীর ঢেকে রাখা ফরজ। আর যে অংশগুলি ঢেকে রাখা ফরজ নামাজ অবস্থায় তার মধ্যে যদি এক চতুর্থাংশ অর্থাৎ চার ভাগের এক ভাগ পর্যন্ত খোলা থাকে তাহলে নামাজ হবে না। হুজুর সদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে যে সব অঙ্গ ঢেকে রাখা ফরজ সেসবের কোনো অংশ যদি এক চতুর্থাংশের কম খুলে যায়, মানে চার ভাগের এক ভাগের কম খুলে যায় তাহলে নামাজ হয়ে যাবে। এবং যদি এক চতুর্থাংশ খুলে যায়, মানে চার ভাগের এক ভাগ খুলে যায় আর সঙ্গে সঙ্গে ঢেকে নেয় তখনও নামাজ হয়ে যাবে। আর যদি এর রুকুন পরিবর্তন অর্থাৎ পরিমাণ, রুকুন পরিমাণ বলতে কেয়াম একটা রুকন, সাজদা একটা রুকন, কেরাত একটা রুকন, তো এর রুকুন পরিমাণ অর্থাৎ তিনবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই যে সুবহানাল্লাহ বলতে যতটা সময় লাগলো এই সুবহানাল্লাহ বলা সময় পর্যন্ত খোলা থাকে বা ইচ্ছাকৃতভাবে খুলে সঙ্গে সঙ্গে ঢেকে ফেলে তাহলে নামাজ হবে না। এটি বাহারে শরীয়তের প্রথম খণ্ডের 481 এবং 82 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে।
অতএব নাইটি বা ফ্রক যদি হাফ হাতা হওয়ার কারণে হাতের এক চতুর্থাংশ সতর যে সমস্ত অঙ্গ ঢেকে রাখা ফরজ খোলা থাকে, হ্যাঁ, তাহলে নামাজ হবে না। আর যদি নাইটি বা ফ্রক ফুল হাতার হয় কিংবা হাফ হাতা হওয়ার কারণে ওপরে এমন কোনো কাপড় দিয়ে নেয় যাতে সম্পূর্ণ পর্দা হয়ে যায়, মানে ওড়না নিয়ে যদি নেয় তাহলে যাতে সম্পূর্ণ পর্দা হয়ে যায়, তাহলে নামাজ হয়ে যাবে। বরং এই অবস্থায় শাড়ি পরে নামাজ পড়ার থেকে নাইটি অথবা বোরখা পরে নামাজ পড়াই বেশি ভালো, কারণ এতে শাড়ির চাইতে অধিক পর্দা হয়। তবে মনে রাখতে হবে যে নাইটি পরে নামাজ পড়ার ক্ষেত্রে নাইটির ভেতরে সায়া অথবা পায়জামা পরে থাকতে হবে, শুধু নাইটি পরে নামাজ পড়া নিষেধ। তো আশা করছি বুঝতে পারলেন যে নাইটি ও ফ্রক পরে নামাজ পড়ার বিধান কী বা এর মাসালাটি কী। তো আপনারা চেষ্টা করবেন ফুল হাতা নাইটি পরার, এবং যদি হাফ হাতাও কমসে কম পরেন তো বড় উপরে একটি ভালো মোটা ওড়না পরে নেবেন, যেন আপনার শরীরে কোনো অংশ, চেহারা এবং দুই হাতের পাতা এবং দুই পায়ের পাতা ব্যতীত যেন কোনো অংশ খোলা না থাকে, এবং নাইটির ভিতরে সায়া বা পায়জামা পরে নামাজ পড়বেন, তাহলে আপনাদের নামাজ হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর দলিল সহকারে জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আজকে এ পর্যন্ত, আবার আলোচনা হবে পরবর্তী কোন নেক্সট গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।